হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। লাইভে যুক্ত হওয়ার জন্য আপনার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে বলছেন অবশ্যই বলবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো পরবর্তীতে। যদি লাইভটি শেষ হওয়ার পরও যারা আমার কমেন্ট করবেন তাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো বা কথা বলার চেষ্টা করবো। আর যদি লাইভে যুক্ত হতে চান অবশ্যই লাইভ টরেজারে যুক্ত হবেন। শুভ সকাল। বাজে কয়টা? নয়টা পঞ্চাশ, প্রায় দশটা বাজে। কারো কাছে শুভ সকাল, আর কারো কাছে এহকাল, কারো কাছে পরকাল। তাই কাকা, এই এইরকম টাইমে অনেকে জন্ম হয়েছে, মৃত্যু হয়েছে। এই এমন কোনো টাইম নেই যে মানুষের জন্ম হয় না, এমন কোনো টাইম নেই যে মানুষের মৃত্যু হয় নাই। রাইট কাকা? হেমন্ত হেমন্ত পড়ি আর পাড়া নাকি? তো পাড়া আর পড়ি। আজকে সকালটা খুব মর্মান্তিকর, মানে এত রৌদ্র, অতিরিক্ত রৌদ্র, অতিরিক্ত রৌদ্র হইলে মানে তাপমাত্রা যে পরিমাণ বাড়ে, আবার বৃষ্টি হওয়ার আশঙ্কাও বেশি থাকে। আর এখন যে সিজন,
Hi guys,
এখন যে সিজন যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবেই। এই মোবাইল। হাই গাইস, খানা খাইতে আছে আমার চাচা জানে, আমার চাচা জানে খানা খাইতেছে।
hello.
বাট আপনারা যদি খাইতে চান খানা তাহলে অবশ্যই বলবেন।
শুকনো রুটি
শুকনো রুটি, ডায়েট মানে ডায়েট করতেছে আমার চাচা জানে।
দুই কেজি নয়শো গ্রাম ওয়েট।
ছিয়ানব্বই কেজি নয়শো গ্রাম ওয়েট, বাট এখন ছয়শো গ্রাম কম কমছে নাকি?
আমি বাড়ছে।
ও এখন ছয়শো গ্রাম বাড়ছে, এই জন্য রুটি খাইতেছে। তাও দেখছেন যে মানে ডাইল ভাজি ডিম ছাড়াই খাইতেছে, কারণ তার শরীরে অতিরিক্ত ফ্যাট দেয় না, দেখলেই বোঝা যায় যে আশি কেজির খাসিটা জলে পইরা মরলো, পাঁচশো হগুনে খাইছে, কয় টাকা পড়লো, জিনিসটা এরকম। থাক, আর আপনার এই কাগজ আর খাওয়া লাগবে না, ওই তোমায় থাক। এখন কথা তো ওইটা না, কথা হলো লালটা যে, আর সবচেয়ে বড় কথা হলো যে আমরা তো অনেক কিছুই দেখি বা দেখলেও কিছু বলতে পারি না, কারণ এই দেখেন সামনে বইসা এরকম ঝিমায়, সামনে বইসা আমার সামনে বসে এরকম ঝিমায়, চিন্তা করেন এরা তুই যদি আমি দোকানদারি করি বা পিছিয়ে যদি চলে যাই তারা যদি সামনে তুই
হ্যাঁ,
এটা তুই যদি সামনে চলে যাই, ঠিক আছে, এ কিন্তু দোকানের কাম করে দেবে, তার মানে আমার দোকান is loss, একে রাখাই আমার লস। ক্যামেরা ময়লা বানাই ফেলাইছে, ও মনে করছে কি আমি ওর সাথে ফাইজলামি করি। স্যার ফাইজলামি করিস না, স্যার না ফাইজলামি করিস না, আমার লাগে ফাইজলামি করে, তোর কিন্তু বাস দিয়ে দিবানি। লাইভে এসে ফাইজলামি করে, চিনতে করেন মানুষ এতটা খারাপ। বলো তুই, আহ ও কি লাগাইছে?
খাই বেশি কাজ কাম নেই বুঝছো, বেচা কেনা নেই, গায়ে লাইফ সুদাচ্ছে না বেশি। বাবা
ওই তো তুই পুলিশ কাজ করবি আর ভিডিও করবে, করলেই ভাইরাল। এক মহিলা কাল পুলিশ কাজ করেছিল, সেটি ভিডিও করেছে, ভাইরাল হয়ে গেছে।
কে ও
পুলিশ কাজ করে এক মহিলা, এই সেই মহিলা ভাইরাল হয়ে গেছে।
ব্যবহার বংশের পরিচয়। দেন আমার লাগে কি পরিমাণ খারাপ ব্যবহার করছে কেবল। ও ওইসে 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 কর্মচারী কর্মচারী আমার সাথে খারাপ ব্যবহার করে, এটা কি ঠিক নাকি?
পুলিশ কাজ করছিল, ভিডিও করে বাবা
হুম, তো কর্মচারী আমার সাথে খারাপ ব্যবহার করে। এই ভিডিওটা দেখেন আপনি, আমি শুরু থেকে ভিডিওটা মানে পজ করার পর, মানে শেষ করার স্টপ করার পর দেখবেন ভিডিওটা। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তারপর ভিডিওটা দেখবেন যে আমি মিথ্যে কইছি না সত্যি, আমার সাথে কি খারাপ আচরণটা করছে। যাই হোক, হাতে বাজবে না। কথা হলো কেনা বেচার পরিস্থিতি খুবই খারাপ, মানে যে কোনো কেনা বেচা। আর জনস্বার্থে একটা কথা বলতে চাই যে সবাই সেফ থাকবেন, মানে টেক কেয়ার। আর আমার সামনের যে পরিস্থিতি, মানে আমার সামনে কি হইতেছে এটা আমি দেখাইতেছি, বাট ভিডিওটা কে কোথা থেকে দেখছেন প্লিজ জানাবেন। আসসালামু আলাইকুম। মানে ভিডিওগুলো যে যে দেখতেছেন অবশ্যই কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন, আমি জানার চেষ্টা করি যে আপনারা কোথা থেকে দেখছেন।
বুধবার দিন দশটা বাজে।
রোডের অবস্থা খুবই খারাপ, মানে মানুষজন চলাফেরা খুবই কম। আমি সরাসরি লাইভে যুক্ত আছি। ভাইয়া বা আপুরা বা বোন যাই বলেন, আন্টি, চাচা, চাচি, ভিডিওটা যে যে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। গত রাত্রে যখন লাইভে আসছিলাম তখন ভিডিও জয়েন করার পর কিন্তু অনেক কমেন্ট আসছে, রিপ্লাই দিছি, বাট এখন পর্যন্ত কোনো কমেন্ট আমি পাইতেছি না।
হবে, সবাই এখন নাস্তা করতে গেছে, তার কি হবে।
এখন সবাই আমার চাচা কইতে আছে সবাই আপনার সবাই নাকি নাস্তা খাইতে গেছে, বা যেক্ষেত্রে এখন কেউ কমেন্টের উত্তর দিতেছে না।
আমার কপাল তো রাত্রি পুড়ে গেছে, আমার কপাল আগুন জ্বলে গেছে। এবার রাত্রিবেলায় পেট তো ছাড়া।
প্লিজ সাতজন জয়েন্ট আছেন, দেখতেছেন আমার ভিডিওটা, কে কোন জায়গা থেকে বলছেন একটা কমেন্ট করলে তো আহামরি মনে করি না কোনো সমস্যা, তাহলে আমি কথা বলতে পারি আপনাদের সাথে, তাহলে আমার মনটা অন্তত ভালো লাগবে যে সাতজন আমার ভিডিও দেখতেছে, আমি একটু কমেন্ট করি বা কিছু। আমি সরাসরি লাইভে যুক্ত আছি একেবারে বাগেরহাট থেকে। আমারটা আমি বলেই দিলাম, বাগেরহাট থেকে লাইভে যুক্ত আছি, বাট আমার ঠিকানা বরিশাল। আমি কাজ করি এইখানে, মানে প্রতিষ্ঠান কাজ করি একটা মিষ্টির মানে মিষ্টির শোরুমে, বাট সামনে আছি, এই যে দেখাইতেছি যে আমি মিষ্টির শোরুমে আছি। তো মানুষ কি পরিমাণের মানে টর্চারিং করতে পারে এটা আমি কইতে পারি না। এক ভাই আমার ভিডিওতে লাইক দিছেন, বাট কে লাইক দিছেন কমেন্ট করেন প্লিজ। দুইটা লাইক দিছেন, কমেন্ট করেন প্লিজ কে কে লাইক দিছেন। হাই এপিআই এপিজাক্স নাকি এপি এপিআই এপিজাক্স, হাই ভাই, আপনার নামটা উচ্চারণ করে আমার দাঁত ভেঙে যাইতেছে। Hi, how are you এপিজাক্স, are you from এপিজাক্স? ও শহীদ সৌরভ, আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম বা নমস্কার ভাই, ভালো আছেন আপনি? আপনি আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের দোয়ায় মানে খুবই ভালো আছি ভাই, কিন্তু আপনার ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি খুবই খারাপ। তো ভাই ভিডিওটা কোথা থেকে দেখছেন আপনি?
ভাই, ভিডিওটা কোথা থেকে দেখছেন আমাকে কিন্তু বললেন না, আমার কিন্তু আফসোস জানার। সাতজন লাইভটি দেখতেছেন, বাট একজনে কমেন্ট করছেন। আমি আরো কমেন্ট চাই যে কে ভিডিওটা কোন জায়গা থেকে দেখছেন জানাবেন প্লিজ। আর আপনাদেরকে আমার সালাম রইল। হুম, আমার ঠিকানা ভাইয়া বাগেরহাট। ভাই একটু বাংলা লিখবেন প্লিজ। আমি ক্লাস থ্রিতে তিনবার হ্যাটট্রিক করছি ভাই। আমি ক্লাস থ্রিতে ভাই তিনবার হ্যাটট্রিক করছি, মানে তিনবার পাস করছি, তিনবার পাস করে মানে ক্লাস ফোরে উঠছি আর কি। যেক্ষেত্রে আমি ইংলিশটা একটু কম বুঝি। My Gmail live game হবে, আপনি লেখছেন ভুলে জিমেল, যাই হোক মাই জিমেল স্ট্রিম, my Gmail live. না ভাই, আমি কোনো গেম লাইভিং লাইভ স্ট্রিম করি না, বাট আমি এমনি লাইভে আসি মাঝে সাঝে। আর এমডি আব্দুল হাসিম,
হ্যাঁ দুইটাই সেম।
এমডি আব্দুল হাসিম,
দুটোই শেষ।
আচ্ছা ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমার একটা কাজ আছে বর্তমানে, এখন আমি লাইভ থেকে মানে চলে যেতেছি, সংযোগ থেকে বিচ্ছিন্ন হব। আসসালামু আলাইকুম ভাই।